আমরা চলে আসছি নাজমুল কাকার দোকানে প্রতিদিনের মতো কাঁচা বাজার করার লক্ষ্যে। কাকা, করলা কত বিক্রি করলেন?
120 টাকা কেজি।
120 টাকা কেজি করলার।
কেজি, হ্যাঁ।
কাকা, মরিচ?
মরিচ হলো আজকে 200 টাকা। 140 দেন ভাই, একটা দিয়ে দিছেন কমছে।
মরিচের দাম একটু কমছে।
হ্যাঁ,
মরিচ হচ্ছে 200 টাকা কেজি। বটবটি কাকা?
বটবুড়ি হলো 80 টাকা কেজি।
বটবটি 80 টাকা কেজি। রসুন?
রসুন 220 টাকা।
রসুন 220 টাকা কেজি। আদা?
আদা হলো 300 টাকা।
300 টাকা। আর এই যে গাড়ি?
গাড়ি 70 টাকা।
গাড়ি 70 টাকা কেজি। পেঁয়াজ 110 টাকা।
পেঁয়াজ 110 টাকা। শসা 60 টাকা।
শসা 60 টাকা কেজি।
দুন্দুল 50 টাকা।
দুন্দুল 50 টাকা কেজি।
মূলা 60 টাকা।
মূলা 60 টাকা কেজি। আলু?
আলু 60 টাকাই আছে।
আলু 60 টাকায় আছে কেজি। আর হচ্ছে পটল 40 টাকা।
পটল 40 টাকা। ওটা 40 টাকা।
আচ্ছা, হ্যাঁ, হচ্ছে 40 টাকা।
বেগুন 100 টাকা।
বেগুন 100 টাকা কিলো দরে আজকে বিক্রি হচ্ছে। মোটামুটি আপনারা আজকে ভোরের বাজারে দেখতে পাচ্ছেন নাজমুল কাকার দোকান। নাজমুল কাকা এই সব কিছু মাল একটু কম দামে দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, গাড়ি দিচ্ছি।
আপনাদের দেখাবো আজকে হচ্ছে বিভিন্ন ডাল। এসো না, ডাল কোনটা কত?
ভাই আগের দামে 110 আর 135 বা 40।
এইটা হলো 110।
110,
আর এইটা চিকনটা
135 টাকা 40 টাকা।
135 থেকে 40 টাকা। আর এইটার নাম কি?
এটা মুগ ডাল মোটাটা 140 টাকা,
মুগ ডাল মোটাটা 140 টাকা। আর মুগ ডাল চিকনটা 160 টাকা।
160 টাকা,
আর এটা ডাবলি ডাল না 80 টাকা কেজি। আর হচ্ছে কালো জিরা
100 গ্রাম 40 টাকা,
100 গ্রাম 40 টাকা। শুকনা মরিচ
শুকনা মরিচ 100 গ্রাম 50 টাকা।
100 গ্রাম 50 টাকা। আর এই যে খোলা তাল বিক্রি করতেছেন এটা ভাই
এটা হলো কেজি, 1 কেজি 150 টাকা।
1 কেজি 150 টাকা কেজি দরে।
আর এইগুলো থাকে হলো লিটার 900 গ্রাম।
এইগুলা লিটার 900 গ্রাম।
আর এই যে আমাকে কেজি
আচ্ছা, এটা কেজি দরে।
1000 গ্রাম।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। ভাই, তোমার পেয়ারা কত?
50 টাকা কেজি ভাই।
পেয়ারা 50। আর ভেন্ডি?
এটা 50 ভাই।
এটাও 50। ভাই হচ্ছে ডাব নিয়ে আসছে
এই যে ডাব, কচি ডাব 100।
100 টাকা পিস।
কয়টা নেবেন?
একটু কম হবে মনে হয়, কাকা জিজ্ঞেস করছে একটু কম, এসে বলছে হবে।
আমাকে নিজে
আপু বলছে 80 টাকা হইলে 4টা দেন, মনে হয় কেনা বেচা হবে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে আসছি আমরা। ভালো আছেন? Good good. আমি তো আসলে ভাই ডাটা কত বিক্রি করেন মোটা?
20 টাকা বেশি, 20 টাকা।
20 টাকা। আর এই যে এই শাক
এই ওই 20 টাকা।
20 টাকা ইয়ারি। যাক, আমরা একটু সামনের দিকে আগাই, দেখি এর সামনে কি কি আছে রাজৈর ভোরের বাজারে। হ্যাঁ ভাই, এ ভাই কারকল কত করিয়া তোমার না? কত ভাই কেজি? কারকলের কেজি হচ্ছে 60 টাকা, 60 টাকা করে বিক্রি হচ্ছে কারকল।
বাইরে খাইতারেন দেয়া দেয়।
এই যে ভাই বিক্রি করে কলা,
কারকুল বেচে 110 টাকা, আপনাদের কাছে 60 টাকা। কারণ কি দেন আমার 60 কেজি।
কলা বিক্রি হচ্ছে। এই যে নারকেল।
এ ভাই কারকুল কত চাইছে আপনাদের? কইছে 60 টাকা, কারণ কি 100 টাকাতে 1 কেজি দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হচ্ছে লটকন। লটকন কত শোনা? 120 টাকা কেজি। গুড। হাই ফ্রেন্ডস, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে হচ্ছে সব মানুষ হচ্ছে যার যার জমির ফসল বিক্রি করতে নিয়ে আসে। কাকা মিষ্টি কুমড়া কত?
মিষ্টি এবং চিনির মতন।
দিয়েন না, না দিয়েন না, দাম কত জিজ্ঞেস করলাম কাকা।
আচ্ছা কয় ফাইল? মাত্র 30 টাকা।
30 টাকা পিস। আর পেঁপে?
40 টাকা কেজি।
পেঁপে 40 টাকা কেজি। কাঁচকলা কাকা 30 টাকা হালি।
30 টাকা আলু।
দেখানোর চেষ্টা করতেছি দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এই যে সেই কাকি, যার কাছে যা নেবেন 10 টাকা। এক এই যে এই এক মোড়া কত কাকি?
পোয়া এই 20 টাকা।
এই যে এইটা, এইটা 20 টাকা, আর সব 10 টাকা। কাকি হচ্ছে সব দেশীয় সবজি নিয়ে আসে। এখানে হচ্ছে কলার মোচা পাবেন। এই শাকটার নাম কি কাকি?
কোনটা?
এই যে আপনার সামনে হেসি শাক, হেসি শাক।
এই যে হেসি শাক, কলমি।
আর এইগুলা কলমি, সব 10 টাকা মোড়া না?
হ্যাঁ।
আপনারা আসবেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে আজকে হচ্ছে বাজারটা বৃষ্টি এসে নষ্ট করে দিছে। আপনারা প্রত্যেকদিন দেখেন যে আমরা ভাতিজা তুহিনকে দেখানোর চেষ্টা করতেছি দৈনিক ভোরের বাজারের পিছনে ভাতিজা তুহিনের দোকান। তুহিনের এখানে আপনি মুদিমালের সব সমস্ত কিছু পেয়ে যাবেন। তুহিনের এখানে দৈনিক ভোরের বাজারে যারা আসে সকালে কেনা বেচা হয় অনেক প্রচুর। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি তুহিন বিভিন্ন রকমের চাল, ডাল, মশলা, হলুদ, মরিচ, আপনাদের হচ্ছে দৈনন্দিন জীবনে যা যা লাগবে সব তুহিনের দোকানে পেয়ে যাবেন। তুহিনের মুদি দোকানটা হচ্ছে দৈনিক ভোরের বাজারের ঠিক উল্টো পাশে অবস্থিত, পিছনে। ওকে, আজকের মতো এখানেই বাই, টাটা, কালকে আবার দেখা হবে।